গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি তার আজ 27তম দিন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা 27টা দিন কাটিয়ে ফেললাম এই অভ্যেস গঠনের জন্য। প্রতিদিনের মতো আজকেও আমরা এই সিরিজে টিকে আছি এবং আপনারাও আমার সঙ্গে রয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন ঘড়িতে বাজে 4:59, 5ই মার্চ 2025। তো প্রতিদিনের মতো আমরা যেভাবে দিনটাকে শুরু করি ঠিক তেমনিভাবে দিনটাকে শুরু করব। সেটা হচ্ছে মেডিটেশান। এই মেডিটেশান নিয়ে নতুন কিছু বলার নেই, আগের অনেক ভিডিওতে আমি মেডিটেশান নিয়ে অনেক কিছুই বলেছি। তো এখানে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন। অ্যাফার্মেশন হচ্ছে নিজেকে নিয়ে লেখা কিছু পজিটিভ কথা যা আমার ডায়েরিতে লেখা রয়েছে। আমি সেগুলো এখন পড়তে শুরু করব। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশন।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন, অর্থাৎ আমরা কল্পনার মাধ্যমে দেখব যে আমরা আগামী এক বছরে যে জিনিসগুলো অ্যাচিভ করতে চাই সেইগুলো অলরেডি আমরা অ্যাচিভ করে নিয়েছি। এভাবে আমরা কল্পনা করতে থাকব এবং সেই অ্যাচিভমেন্টের যে আনন্দ সেটা যেন আমরা অনুভব করতে পারি কল্পনার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশন। বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ। এই এক্সারসাইজ আপনারা অন্তত 30 মিনিট করবেন।
আপনারা এক্সারসাইজ শুরু করেছেন। আমি আজকে একটু এক্সারসাইজের বদলে সকালে মর্নিং ওয়ার্কের জন্য বেরিয়েছি। আমার রুম থেকে প্রায় 4 কিলোমিটার আমি হাঁটা শুরু করেছি, সেটা হচ্ছে মেট্রো স্টেশনের কাছাকাছি পর্যন্ত। সেখান থেকে আমি ঘুরে আবার রুমে ফিরে আসব। আমি অল্প করে এই পুরো জার্নিটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি এটা আপনাদের ভালো লাগবে। প্রতিদিন একই রকম এক্সারসাইজ আমাদের অনেক সময় ভালো নাও লাগতে পারে, তাই চেষ্টা করুন আপনারা নতুন নতুন কিছু জিনিস অবলম্বন করার, যেটাতে আপনাকে একঘেয়েমি মনে না হয়। আপনারা জগিং করতে পারেন বা একটু হাঁটাচলা করতে পারেন সকালবেলায়। এটা আমাদের শরীরকে অনেক ভালো রাখে এবং এভাবে করে আমরা প্রতিদিন সকালে কিছু না কিছু কার্যক্রম যা শরীরের প্রয়োজন তা যদি করতে পারি, শরীর আমাদের অনেক ভালো থাকবে। তো চেষ্টা করুন সকালে এভাবে কিছু না কিছু কাজ করার।
বন্ধুরা, আশা করি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। আমরা প্রতিদিনের মতো আজকেও রাইটিংয়ে যে তিনটি জিনিস করব সেটা হচ্ছে প্রথমে আজকের দিনের উদ্দেশ্য, এরপর আমরা তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানাবো, এরপর আমাদের মনের মধ্যে জমে থাকা কথাগুলোকে লিখে ফেলবো। তো চলুন শুরু করা যাক রাইটিং। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমি যেটা করব সেটা হচ্ছে রিডিং। আপনার পছন্দের মতো আপনি বই পড়তে পারেন। আপনি যে ক্ষেত্রে নিজেকে আরও বেশি উন্নত করতে চান সেই ক্ষেত্রে যারা সফল ব্যক্তি তাদের বই আপনি পড়তে পারেন। এখন চলুন শুরু করা যাক রিডিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার চলুন আজকের নীতি কথা। বন্ধুরা, জীবনে আমাদের প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিতে হয়। এই সিদ্ধান্তর উপর নির্ভর করে আমাদের জীবন কোন দিকে এগোবে। তাই আপনাকে চটজলদি সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি সিদ্ধান্ত নিতে দেরি করেন তাহলে অনেক সুযোগ থাকে যা আপনি হাতছাড়া করবেন। এবং এটাও মাথায় রাখতে হবে, আপনি তাড়াতাড়ি ডিসিশান নিতে গিয়ে এমন কিছু ভুল ডিসিশান নিয়ে ফেলতে পারেন যা আপনাকে পরে রিগ্রেট করাতে পারে। এখানে আপনি নিজেকে এইভাবে বোঝাতে পারেন যে সিদ্ধান্তটা আপনি তাড়াতাড়ি নিয়েছিলেন এবং যার ফলে আপনি যে ভুলটা করেছেন সেখান থেকে আপনি এক ধরনের শিক্ষা পেয়েছেন এবং সেই ভুলটা আপনি দ্বিতীয়বার করবেন না। কিন্তু আপনি যদি সেই সিদ্ধান্ত দেরি করে নিতেন এবং দেরি করে ভুল করতেন তাহলে আপনার অনেক বেশি সময় নষ্ট হতো। আর আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটা সঠিক কিনা বাছাই করার জন্য আপনি আপনার থেকে যারা জ্ঞানী মনে করেন তাদের সঙ্গে সে ব্যাপারে আলোচনা করতে পারেন এবং আপনি সেই রিলেটেড বইও পড়তে পারেন। এভাবে করে আপনার সিদ্ধান্তে আপনাকে অটল থাকতে হবে এবং কিছু করে দেখাতে হবে। তাই আমাদের প্রতিটা সিদ্ধান্ত আমাদেরকে আরও ভালো করে তোলে। এখানে একটা উদাহরণ দিয়ে বলি, আপনি যখন দিনে একটু ফাঁকা সময় পেয়ে থাকেন তখন সেই সময়টাকে আপনি কী কাজে লাগাবেন তার যে সিদ্ধান্ত সেটা আপনার উপর নির্ভর করছে। সেই ফাঁকা সময়ে আপনি কিছু অডিও বুক শুনতে পারেন, কিছু আত্ম উন্নয়নমূলক পডকাস্ট শুনতে পারেন, অথবা সেই সময় আপনি মোবাইলে রিল স্ক্রল করে টাইমটাকে অতিবাহিত করতে পারেন। তো এখানে আপনি যদি ভালো সিদ্ধান্ত নেন তাহলে আপনার জীবনে ভালো কিছু ঘটবে, আর আপনি যদি খারাপ সিদ্ধান্ত নেন তাহলে আপনার জীবনে খারাপ কিছু ঘটতে পারে। তাই এটা মাথায় রাখতে হবে, প্রতিটা সিদ্ধান্তই খুবই গুরুত্বপূর্ণ অবদান রাখে আমাদের জীবনে। তো বন্ধুরা, আজকের নীতিকথায় যেটা জানলাম, আমাদের তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তকে কার্যকারী করতে হবে আমাদের দ্বারা। তার কারণ এই সিদ্ধান্ত আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।